বহু বাচ্চা আছে, কাস্টমার আসুক, সস্তা দামে বাচ্চা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনারা খালি ইয়ে করেন, এটা বাচ্চা নিচ্ছে না কয়, সেটা তো কোনো নিউজ আসে না।
তো দর্শক, এই গোপীনাথ মেলায় এই যে মহিষের বাচ্চাগুলি দেখা যাচ্ছে, এই চাচা এখানে অনেক মহিষ বাচ্চাগুলি কালেকশন করেছে, দুইশো বাচ্চা কালেকশন করছেন তাই না?
দুইশো দুইশো বাচ্চা নিয়েছি। হ্যাঁ, দুইশো বাচ্চা আছে।
Double two eight seven one four,
Eight seven one four. হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে বারো মাসিক গাব মোষ বা বাচ্চা পাওয়া যাবে,
মানে গাব সহ বাচ্চা সব ধরনের কোয়ালিটির মহিষের কালেকশন আপনারা দিতে পারবেন তাই না?
পাওয়া যাবে। হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ, পাওয়া যাবে। দুধের মোষও পাওয়া যাবে, বাচ্চা মোষও পাওয়া যাবে।
দুধের মহিষও পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আবারও আসলাম সেই ঐতিহ্যবাহী গোপীনাথ মেলা। এই মেলাটি শুরু হয়েছিল পাঁচশত বছর আগে। তো আজকে আমরা সেই প্রজন্ম ধরে এই মেলাটি আমরাও দেখতে পারতেছি। তো চেষ্টা করব আমরা আপনাদের জন্য কিছু মহিষের ছোট বাচ্চা কোয়ালিটির দেখানোর জন্য এবং দু এক পিস দাম জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। চলুন আমরা কিছু মহিষের বাচ্চার দাম জানানোর চেষ্টা করব।
বেচার দাম কোন ভাই? হ্যাঁ, তিরিশ হাজার টাকা দেই, একশো তিরিশ। হ্যাঁ হবি একশো তিরিশ, তিরিশ করছি লাভ, পঁয়ত্রিশ দিয়ে দিবি। কত নেবেন ভাই? তিনটা কমে একটা দিছি, এটা তিনটা কোনটা? আচ্ছা চল্লিশ দিয়ে দিবি, চল্লিশ দিয়ে দিলে দাও, তাহলে এক গুণে লাও, তাহলে ক্যাপ গ্যাপ করবো না, তাহলে টাকা লাও।
তো দর্শক, এই ধরনের মহিষের বাচ্চাগুলির বর্তমান দাম দর চলতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। তো দাম জানানো যাচ্ছে না, তবে আমরা চেষ্টা করব শুধু ঘুরে ঘুরে আপনাদের মাঝে দেখানোর জন্য। এবং মহিষের বাচ্চাগুলির কোয়ালিটিগুলি দেখতেছেন আপনারা কত সুন্দর রয়েছে।
এই জোড়া কয় টাকা দেওয়া লাগবে দেখি কল দিলে।
মেয়েগুলো পছন্দ হলে জোড়া তো বই ভায়া আছে রে পাগলা চোদা আছে তো। যদি একশো মনে গাড়ি যদি লুট দিলে তো যদি আমাদের গাড়ি তুলিস তো দেড় এর উপরে কোনো বই না আছে আর কারো আছে।
চুল এখন আর ইল্লা খালি না, এলা বহুত লাগাইলা বহুত উঠে যায়।
তো দর্শক, আমরা এই বাচ্চা দুটির দাম দর জানানোর চেষ্টা করতেছি।
দেন বাচ্চা পঞ্জাব ইয়ে ফেসবুকে ছেড়ে দেন, বহু বাচ্চা আছে, কাস্টমার আসুক, সস্তা দামে বাচ্চা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনারা খালি ইয়ে করেন, এটা বাচ্চা নিচ্ছে না কয়, সেটা তো কোনো নিউজ আসে না।
তো দর্শক, এই গোপীনাথ মেলায় এই যে মহিষের বাচ্চাগুলি দেখা যাচ্ছে, এই চাচা এখানে অনেক মহিষ বাচ্চাগুলি কালেকশন করেছে, দুইশো বাচ্চা কালেকশন করছেন, তাই না?
দুইশো দুইশো বাচ্চা নিচ্ছে। হ্যাঁ দুইশো বাচ্চা আছে,
তো এই দুইশো বাচ্চা কালেকশন করছে, তো বেচা কেনা কয় পিস করছে তা জানার চেষ্টা করবে এবং কাস্টমার কেমন রয়েছে আজকের এই মেলাতে তা জানার চেষ্টা করব।
আশি বাচ্চা বেচা কেনা হয়েছে, আশি চল্লিশ জোড়া বাচ্চা বেচা কেনা হয়েছে, বাকি আর মনে করেন ষাট জোড়া বাচ্চা আছে,
দুইশো জোড়ার বাচ্চার মধ্যে চল্লিশ জোড়া বিক্রি হয়েছে, আরও ষাট জোড়া বাচ্চা আছে, মানে একশো জোড়া টোটাল।
চল্লিশ জোড়া বিক্রি হয়েছে, আরো ষাট জোড়া বাচ্চা আছে। তাহলে চরের বাচ্চা, হ্যাঁ কটা বাচ্চা চরের,
এগুলি কি বাচ্চা কি মূলত ইন্ডিয়ান বাচ্চা না দেশি বাচ্চা?
দেশি বাচ্চা, দেশি বাচ্চা, দেশি খামারের বাচ্চা, এটা সাড়ে খান্তির সামনে চরের বাচ্চা, সাড়ে খান্তি চরের
দেশি। কোন চরের বাচ্চা এগুলি? সারিয়াকান্দি চরের বাচ্চা, তাই না? তো আজকের এই মেলাটির আপনারা কাস্টমার কেমন দেখতেছেন, তাদের দাম দর কেমন করাতে দেখতেছেন?
হচ্ছে ভালো, মোটামুটি ভালো বেচা কেনা হচ্ছে, আসছে কাস্টমার নিচ্ছে, আরো কাস্টমার দরকার আসতেছে, হচ্ছে হচ্ছে মোটামুটি দাম হচ্ছে।
কাস্টমার আসতেছে, দাম দর মোটামুটি চলতেছে, তাই না? তো গত দুই দিনের মাঝে আজকে যে দিনটা যাচ্ছে এই দিনে কেমন কাস্টমার দেখছেন, সামনের দিনে কেমন কাস্টমার দেখছেন?
গতকালের ছিল আজকে কাস্টমার বেশি,
গতকালের থেকে আজকে কাস্টমার অনেক বেশি, তবে সেই তুলনায় বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ কাস্টমার ভালোই হচ্ছে, মোটামুটি ভালো হচ্ছে।
মোটামুটি ভালো হচ্ছে, তাই না? তো আপনারা কি সারা বছর এভাবে কি এই মেলাগুলি
হ্যাঁ বারো মাসে আমরা মোষের বাচ্চা বেশি, সারা বাচ্চা মাস
সারা বছর মহিষের বাচ্চা বিক্রি করেন, তাই না? তো আপনাদের বাসাটা কোন জায়গা হলো?
সাড়েখান্তি হাসেরপুর ইউনিয়ন।
সারিয়াকান্দি শেরপুর ইউনিয়ন, তাই না? তো দর্শকের মাঝে কি আপনাদেরকে ফোন নাম্বারটি দেওয়া যাবে?
জি জি জি
মোবাইলের যে নাম্বারটি আছে না, নাম্বারটি কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেন নেন নেন, zero one seven two six
তো zero one seven two six double two eight seven one four,
double two eight seven one four. হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে বারো মাসিক গাব মোষ বা বাচ্চা পাওয়া যাবে,
মানে গাব সহ বাচ্চা সব ধরনের কোয়ালিটির মহিষের কালেকশন আপনারা দিতে পারবেন, তাই না?
পাওয়া যাবে, হ্যাঁ পাওয়া যাবে, হ্যাঁ পাওয়া যাবে, দুধের মোষও পাওয়া যাবে, বাচ্চা মোষও পাওয়া যাবে।
দুধের মহিষও পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, আমরা এই চাচার সঙ্গে কথা বলে একটা আমাদের উপকার হলো, যেহেতু আমরা অনেকেই খুঁজি গাভী মহিষ, দুধের মহিষ এবং গাব মহিষ, তো আমরা তো এই ধরনের মহিষের খোঁজগুলি দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ আর প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করলে গাব মোষ পাওয়া যাবে।
তো এই যে নাম্বারটি স্ক্রিনের সামনে দেওয়া থাকবে, তো যদি আপনারা এই ধরনের নাম্বারে যোগাযোগ করতে পারেন তাহলে হয়তোবা আপনারা এই ধরনের ছোট কোয়ালিটির মহিষের বাচ্চা এবং
আবার না না নাম্বারটা নেন এবং গাম।
তো এবং গাব মহিষ পাওয়া যাবে অ্যাভেলেবল। তো অবশ্যই আপনারা এই নাম্বারটিতে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আর নাম্বারটা আবার বলে দেন, নাম্বারটা আবার বলে দেন, zero one seven two six
অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। Zero one seven two six double two eight seven one four.
double two eight seven one four
তো দর্শক, এই নাম্বারে এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এ ধরনের মহিষের বাচ্চাগুলি কালেকশান করার জন্য এবং গাব মহিষ ক্রয় করার জন্য।
বাইশ সাতাশি চোদ্দ।
তো দর্শক, আপনারা এই সকল কোয়ালিটির মহিষের বাচ্চাগুলি দেখলেন এবং জানলেন। তো এই মহিষের মেলাতে আসলাম আমরা এই মহিষগুলি আপনাদের মাঝে দেখানোর জন্য। তো যদি আপনারা কিনতে ইচ্ছুক হন অবশ্যই
আট তারিখ দুই তারিখ পর্যন্ত এখানে বাচ্চা মোষ পাওয়া যাবে বলে দেন, দুই তারিখ পর্যন্ত এখানে।
দুই তারিখ পর্যন্ত এই মেলাটি থাকবে, তাই না?
হ্যাঁ, দুই তারিখ পর্যন্ত এখানে থাকা যাবে।
তো দর্শক, দুই তারিখ পর্যন্ত এই মহিষ মহিষের মেলাটি থাকবে এবং এই ধরনের বাচ্চাগুলি কালেকশান তাদের থাকবে ইনশাল্লাহ। আপনারা চাইলে দুই তারিখ আগে এসে এই ধরনের মহিষের বাচ্চাগুলি কালেকশান করতে পারেন। তো দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির মহিষের বাচ্চাগুলি রয়েছে। তো ইনশাল্লাহ আজকে আমরা দেখতেছি অনেক দর্শক রয়েছে মহিষের বাচ্চাগুলি কালেকশান করার জন্য আসছে। সুন্দর সুন্দর কোয়ালিটির মহিষের বাচ্চাগুলি এগুলি। তো আপনারাও সেই সৌভাগ্যবান ব্যক্তি হতে পারেন এই ধরনের মহিষের বাচ্চাগুলি ক্রয় করার পর। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের মাঝে দেখানোর জন্য এবং দাম জানানোর জন্য। হাজার হাজার দর্শক এসেছেন এই পাঁচশত বছরের পুরনো গোপীনাথ মেলার এই মহিষের বাচ্চাগুলি দেখানোর জন্য এবং ক্রয় করার জন্য। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি এসেছে তাদের দাদার সঙ্গে বাবার সঙ্গে এই মেলাতে এই মহিষগুলি দেখার জন্য। খুব সুন্দর কোয়ালিটি মহিষ। তো চাচা, সামনে যে জোড়াটি দেখতেছি এই জোড়াটির দাম কেমন চাচ্ছেন?
এ এলাম মোষ দাম করেছে এক লাখ ষাট সত্তর।
এক লক্ষ ষাট সত্তর দাম করতেছে, তাই না?
দেখেন এটা ভালো মোষ, দেখান মোষ দেখান
ওই ভালো মজ থেকে দাম করছি, দিচ্ছেন না।
সুন্দর কোয়ালিটি।
দাম কি কম করছি আমরা?
দাম
এক লাখ সত্তর হাজার টাকা এক মোষের বাচ্চার দাম কোনো, তাও যদি না দেয় পরে আবার দুই হাজার দিবা জানো, মিষ্টি খাবার দুই হাজার দিবা, বাহাত্তর হাজার দিবা জানো। লাস্ট টাইমে আসি দেখে কয় না মক্কার লোক হস পায় না।
আছে নাকি রে গোটা মেলার মধ্যে যে বাচ্চা আছে? গোটা মেলা নাই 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 না সেটি না। হ্যাঁ, আর চেয়ে ভালো বাচ্চা আছে না আছে আমরা জানিচ্ছি।
তো দর্শক, আপনারা দেখতেছেন এই মহিষের বাচ্চাটি বাহাত্তর হাজার টাকা পর্যন্ত।
সুন্দর বাচ্চা, বিভিন্ন রেটের বাচ্চা আছে, ওনারা আসুক। আর কাস্টমারের কাছে বিভিন্ন রেটের বাচ্চা আছে, কম রেটেরও বাচ্চা আছে, বেশি রেটেরও বাচ্চা আছে।
আচ্ছা, সর্বনিম্ন রেটের বাচ্চা কত দামের রয়েছে?
একশো বিশ পঁচিশ,
এক লক্ষ বিশ পঁচিশের বাচ্চাও রয়েছে।
হ্যাঁ দুই জোড়া।
একশো বিশ পঁচিশ কোনটা আছে আমাকে দাও, এক জোড়া আমরা নেবো।
এই কাকা একশো বিশ কোটি কোটা
তো দর্শক মহিষের বাচ্চাগুলি খাওয়ার দেখানোর চেষ্টা করতেছি। তবে এই জোড়াটির বাহাত্তর হাজার টাকা দাম করতেছে কাস্টমারে, আমরা শুনলাম এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। তো এই ধরনের মহিষের বাচ্চাগুলি যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই এই মেলাতে অবশ্যই আপনারা আসবেন। তো চলুন এই ভাইটির সঙ্গে একটু কথা বলে দেখি। বলবা সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আপনি কি মহিষের বাচ্চা ক্রয় করতে আসছেন? তো কোথা থেকে আসছেন?
আমার বাড়ি পুনুট ভাই, যে কালাই থানা, পুনুট, জয়পুর জেলা।
পুনর থেকে আসছেন তাই না? তো মহিষের বাচ্চা তো দেখলেন, দাম দর তো করতেছেন, দাম কেমন বুঝতেছেন, বেশি না কম?
দাম চড়া ভাই। ভাই লাস্ট টাইমে আসি, দাম খুব না বেশি লাগিচ্ছে ভাই।
ও আপনাদেরকে দাম একটু বেশি লাগছে তাই না?
জি জি,
তো দর্শক আমরা ভাইটির কাছে জানার চেষ্টা করলাম, ভাইটি বলতেছে দাম একটু বেশি লাগতেছে। তবে আমরা দেখতেছি যেটি, তো মেলাতে অনেক মহিষের বাচ্চা রয়েছে।
কাজকার লোক হস পায় না, মানুষ কয় না মক্কার লোক হস পায় না।
তো সবচেয়ে বড় কথা যদি বেচা কেনা হইতো তাহলে এত মহিষের বাচ্চার কালেকশন থাকতো না, আমরা যেটি জানি।
হ্যাঁ, আমরা জানি না যে আগে কিনা লাগে, আমরা আজকে আসলাম।
তো আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আমরা বিগত তিন দিন থেকে এই ধরনের ভিডিওগুলি দিচ্ছি। অবশ্য মহিষের বাচ্চাগুলি যেমন দেখেছিলাম তেমনটি রয়েছে, যদি বেচা কেনা হইতো তাহলে এত মহিষের বাচ্চা থাকতো না। তো ইনশাল্লাহ সর্বমোট মিলে আজকের এই মেলার তথ্য এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।